Enough is enough. তুমি কিছু বলবে না? আমি
কি করবে তুমি? কি করবে বলো? কামড়াবে, আঁচড়াবে, মাথা পাঠিয়ে দেবে তোমার কথা না শুনলে। করো না, বউয়ের সাথে করেছো, বৌদির সাথে করতেই বা কিসের প্রবলেম?
তুমি কিছু বলবে না তো?
ও তো এসব করবে বাড়ির মধ্যে বসে বসে। তখন তুমি এরকম ঢেকে রাখবে, তখন এগুলোও জানতে দেবে না।
রুকু বস, বস তুই, বসতে বলেছি তোকে আমি।
তাই তো করবে তোমার। নন্দিনী তো আমাকে সব বলেছে। নন্দিনী, আর তো কিছু ঢেকে রাখার কিছু নেই। ভগবান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন।
কেমন আছো? লাঞ্চ করেছো? কিছু লাগলে বলো, হ্যাঁ আমাকে। আমি ডাক্তারের সাথে এমনিতেও কথা বলবো। শোনো না, বলছি পুলিশ আসতে পারে। হ্যাঁ, হসপিটাল ফর্মালিটি, অ্যাক্সিডেন্টের কেসে আসে।
কেন?
তোমাকে যদি কিছু জিজ্ঞাসা করে তুমি বলবে যে বাথরুমে পা স্লিপ করে পড়ে গেছিলে। আর যদি দেখো আমাদের ম্যারিটাল রিলেশনশিপ নিয়ে কিছু জিজ্ঞাসা করছে, করতেই পারে, তুমি বলবে স্বাভাবিক, যেরকম হয় সবার। আমার না আর ভালো লাগছে না এই ছুট ঝামেলা মিটুক, আমি চাই। তুমিও তো তাই চাও। কিছু বলো, চাও কি চাও?